হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সবকিছু বলা দরকার। এতদিন হচ্ছে মানুষকে লাই দিতে দিতে একদম মাথায় তুলে ফেলছি, তো এই জন্য মনে করে মাথার উপরে উঠে এখন নাচতেছে। আজকে মেইনলি হচ্ছে আমাদের বাসায় তারা আসছিল আমার ছেলেকে কিডন্যাপ করার জন্য। এক প্রকার বলতে গেলে এটা বাচ্চা চুরি। মানে তিশা যে এমন নিচু পর্যায়ে নেমে গেছে, নিজের বাচ্চার কোনো খবর নেয় না, কিন্তু আমার বাচ্চার মানে সবসময় সেই খবর নিতে খুবই ব্যস্ত, যার কারণে আজকে আমার বাচ্চাকে চুরি পর্যন্ত করতে আসছে। আমার প্রশ্ন হলো যে আমার এখন ডিভোর্স হয়ে গেছে, তো সেইখানে বাচ্চার বাপ হচ্ছে বাচ্চাকে দেখতে আসবে, অবশ্যই সেটা আমি জানবো, সেটাই স্বাভাবিক, তাই না? আর সেখানে হচ্ছে শুধু বাচ্চার বাবা আসবে, জ্ঞাতি গোষ্ঠীর সবাই আসবে, আর সাথে হচ্ছে চামচা, রাজা, রাজার বউ মৌসুমি, তারপরে 203, 203-এর জামাই, এগুলা কেন আসবে? এরা কেন আসবে? এদের তো আমি আমার বাসার কাজের লোকের মানে কাজের লোক হিসাবেও রাখবো না, এগুলো কেন আসবে? আসবে। আর আজকে হচ্ছে আয়াসকে দেখার কোনো কথাই ছিল না। আপু আয়াস ঠিক আছে, হ্যাঁ আপু আয়াস ঠিক আছে। আর আয়াসে যদি কিছু হইতো আমি কাউরে ছাড় দিতাম না, একটা মানুষকেও আমি ছাড় দিতাম না। শুধু আমার মার সাথেই পারছে। আমার মা মহিলা মানুষ, একজন বাসায় ছিল একা, তার উপরেই এসে হচ্ছে তারা অ্যাটাক করছে। প্লাস হচ্ছে তারা আবার এখন ভিডিও ছাইরা দিছে যে আমার আম্মুর ব্যবহার খারাপ। আমার আম্মুর জায়গায় যদি ওইখানে অন্য কেউ থাকতো তাহলে আহাদকে হইতেছে জুতার বাড়ি দিত। আমি যদি নিজেই থাকতাম ইনস্ট্যান্ট যদি এখানে, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি আহাদ, বুঝছস? তোর এখন তুই করে বলতেছি, তুই আমার কাছে জুতার বাড়ি খাইতি। তুই যে আঙ্গুল তুলে তুলে আমার মার সাথে কথা বলছিস না, তোর এই আঙ্গুল ভাঙে আমি তোর পিছন দিয়ে একদম ভরে দিতাম। জানোয়ার যেন কোথাকার। তোর বাপ তো আমার এই মাত্র কল দিছিল, তোর বাপ বলে যে আমি একটা জানোয়ার জন্ম দিছি, আমি একটা জানোয়ার জন্ম দিছি, কুলাঙ্গার জন্ম দিছি আমি একটা, মানে কি বলবো, একটা একটা করে বিয়া কইরা তারপরে হচ্ছে বাচ্চা এক এক ঘরে হয়, বাচ্চাদের কোনো খবর টবর তো রাখবেই না। দুই চোট্টা চুট্টি মিলে হচ্ছে চুম্মাচুমি করবে, তাদের চুম্মাচুমি ছাড়া আর কোনো কিছু তোমরা দেখবে না। মানে দুই চোট্টা চুট্টির হচ্ছে চুম্মাচুমি দেখবে, আর কোনো কিছু দেখবে না। আমার কথা হইতেছে আমার ডিভোর্স হয়ে গেছে এখন, এখন কেন তোরা আমাকে নেওয়ার জন্য এতটা ইয়া করবি? আমার অ্যাডভোকেটকে পর্যন্ত নক দেয় তিশা যে আপু আপনি এমন ভাবে কথা বলবেন যাতে ওদের মীমাংসা হয়ে যায়। কেন? আমি যেহেতু বস্তি, তুই তো লাইভে এসে বলছিস, তিশা তোরেই বলতেছি, তুই তো লাইভে এসে বলছিস আমি বস্তি, এই বস্তিতে আমার যাওয়ার কোনো প্রশ্নই আসে না, তাহলে বস্তির মেয়েকে নিয়ে কেন এত টানাটানি করস? বস্তিতে আসোস, বস্তিতে আইসা বস্তির মেয়েকে নেওয়ার জন্যই তোরা টানাটানি করস কেন? এখন কি ভিউ ব্যবসা বন্ধ? আমি ছাড়া কি ভিউ ব্যবসা হয় না এখন? কপালে ভাত জুটে না? ক্যামেরা সেল করছে, ফোন সেল করছে, গাড়ি সেল করছে, আর কত কিছু। পার্সোনাল টপিক না, এগুলো বলতে হবে। মানে আমার ঝামেলা আমি বুঝবো, ঠিক আছে? সেখানে এসে আমার মার উপরে পর্যন্ত হাতাহাতি হয়ে গেছে। ওই ভিডিওটা দেখলে সবাই বুঝতে, যার মাথায় ব্রেন আছে সে পারবে যে আমার মার সাথে এখানে কি করা হয়েছে। আমার মা ওইখানে একা বাসায় ছিল, একা বাসায় ছিল, আমার ছোট ভাইটা ছিল, আর হচ্ছে আমার ছেলে ছিল। আমার প্রমোশনের কাজের জন্য বাইরে যেতে, আমার ভরণ পোষণ তা তিশা নিবে না, আহাদও নিবে না, কারণ আমার এখন ডিভোর্স হয়ে গেছে। আমার ভরণ পোষণ যদি নিত তাহলে আমি বাসায় থাকতাম আমার ছেলের সাথে। আমার দুর্বলতার সুযোগ নিয়ে, আমার অনুপস্থিতি নিয়ে তারপর হচ্ছে তারা বাসায় আসে, এসে তারা মানে বলে আহাদ এমন একটা দাবি। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন, যার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে সে কি মানে কোনো মানে ইয়া বলা ছাড়াই কি বাসায় এসে আমার ছেলেকে দেখতে পারবে যে কোনো সময়? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম যে আপনারাই বলেন যে এটা কি বল। আমার সাথে ডিভোর্স হয়ে গেছে, আমার ছেলেকে দেখতে হলে অবশ্যই তাকে বলে আসতে হবে, ঠিক আছে?
আর এই কিছুদিন আগে হচ্ছে তিশা আমার ব্যাপারে, আমার ফ্যামিলির ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা বলছে, উল্টাপাল্টা কথা, যার কারণে হচ্ছে আমি তিশার নামে হচ্ছে একটা জিডি করি। সেখানে মীমাংসা হয় এটাই, আমি এই জন্যই মীমাংসা করতে গেছিলাম যে আমার ব্যাপারে যেন ও কোনো ধরনের কথা না বলে। কিন্তু সেখানে হচ্ছে এক পর্যায়ে কথা বলার ইয়াতে আয়েশের ভরণ পোষণ নিয়েও কথা উঠছে, আয়েশের ভরণ পোষণও দিবে এই পর্যন্ত, কিন্তু তারা বলছে তারা ভরণ পোষণ দিতে চায়, কিন্তু আমি নেই না। কিন্তু আমি তো এবার ভরণ পোষণ নিবো, কেন এখন আমার ভরণ পোষণ দেওয়া হয় না আমার ছেলে? তারা নাকি আজকে ভরণ পোষণ দিতে আসছে, অথচ আমার কাছে কোনো ফোন কল কোনো কিছু আসেনি, তারা আমাকে ভরণ পোষণ দিতে আসছে আমার ছেলের। হ্যাঁ, কিন্তু ভরণ পোষণ দেওয়ার ডেট হচ্ছে 5 তারিখে, 5 তারিখে হচ্ছে ভরণ পোষণ দেওয়ার ডেট।
সামনের মাসে।
মানে তারা এমন ভাবে আমাকে প্রেজেন্ট করতেছে, তারা আমাকে ভরণ পোষণ, আমার ছেলের জন্য ভরণ পোষণ দিতে চায়, আমি নেই না। কই আমি তো এবার নিতে চাই, এবার দেস না কেন? আবার এটাও বলে তার মা এত টাকা ইনকাম করে, আমাদের কেন ভরণ পোষণ কেন? তোরাই তো বলো যে তোরা ভরণ পোষণ দিতে চাস, তাহলে তোরা আবার কেন এখন এত কথা বলতেছিস? আমাকে নিয়ে কেন এত প্রবলেম তোদের? আমি ছাড়া কি ভিউ ব্যবসা বন্ধ যে আমাকে লাগবেই? কোথায় দেখো ভিডিও? মানে আমি আসলে বাসায় থাকি না, মানে আমার তো কাজের জন্য মাঝে মাঝে বাইরে বের হতে হয়, আমার তো সব কাজ আর বাসার মধ্যে থাকে না। আর আমার তো হাজবেন্ডও নাই যে আমার হাজবেন্ড আমাকে ইনকাম করে খাওয়াবে।
অনধিকার প্রবেশ করছে।
মানে আমার বাসায় হতেছে মানে আসতে পারবে হচ্ছে ছেলের বাবা, সেইখানে অধিকার ছাড়াই হচ্ছে রাজা প্রবেশ করলো আমার বাসায়। তারপর আরিফ মামা আসছে না, আরিফ মামার কথাটা আমি বাদই দিলাম, কারণ আরিফ মামা এর আগেও আসছে, আহাদ এসে হচ্ছে বাবুকে দেখে গেছে। আরিফ মামা আসছে সেটা কোনো ম্যাটার না, সেখানে তিশার ভাই আসছে, রাজা আসে কোনিয়াতে। এই শেষরা ছেলেটা কোন মানে কোন আকেলে আসে, কোন বিবেক বোধ থেকে আসে? ওর সাথে তো আমার পার্সোনালি কোনো সম্পর্কই নেই।
আজকে আসে দেখতে আসার কোনো কথাই ছিল না, তাদের সাথে কোনো কথাই হয়নি।
হ্যাঁ, দলবল নিয়ে কেন আসছে? আমার ছেলেকে নাকি দেখতে আসছে তার বাবা, কিন্তু এখানে দলবল নিয়ে আসছে, একটা হাইস ভাড়া করে আসছে। হ্যাঁ, মানে একবারে নেওয়ার জন্য হচ্ছে আমার ছেলেকে আসছে। আমি যদি আজকে লাইভ না হইতাম তাইলে হয়তো আমার ছেলেকে নিয়েই যেত একবার, টোটালি আমার ছেলেকে নিয়েই যেত। আমি এখানে ভালোবাসা নিছি না খারাপ বাসা নিছি, তিশা সবসময় হচ্ছে আমাকে ইনডিরেক্টলি মানে নাম উচ্চারণ করে না, মানে তার একটা কথা কি নাম তো উচ্চারণ করি নাই আপু, নাম তো উচ্চারণ, কিন্তু নাম উচ্চারণ না করেই হচ্ছে আমার ব্যাপারে এটা সেটা বলে। আমি কার ফার্নিচার ভাড়া করে ভিডিও বানাইছি, আমি বাসা চেঞ্জ করতেছি কিনা, এত কিছু তোর তো দেখার সাবজেক্ট না, তোর এত কিছু। আজকে আমাদের তিশা আমাকে নিজে ফোন দিছে, মানে মানুষ নিজে হাইতে হাইতে যে এত জুতার বাড়ি খাইতে চায় আমি আসলে বুঝি না যেসব মানুষগুলো কোন ক্যাটাগরি। আজকে আমাকে ফোন দিয়ে বলতেছে যে পাশের বাসার ভাবির নোট ভিডিও ভাইরাল হয়েছে, এই জন্য হচ্ছে পাশের বাসার ভাবি তোর নামে আর হইতেছে আরশ খানের নামে মামলা করছে, আমাদের কাছে হচ্ছে কাগজ আছে, তোরা চাইলে এই কাগজ দিয়ে জামিন করায়নি। আমি বলছি যে আমাদের কোনো জামিন টামিন কোনো কিছু করার লাগে না, আমার নামে যদি মামলা হয় তাহলে সেটা আমিই বুঝবো, আমার নামে যদি মামলা হয় সেটা আমি বুঝবো, আমার বাসায় নোটিশ আসবে সেটা আমি, তোরা কেন আমার বাসায় আসবি? তিশা বলতেছে না আমি তোদের বাসায় আসি, আমি বাসায় এসে হচ্ছে কাগজগুলো সামনাসামনি দেখাই। আমি বলছি না কাগজ সামনাসামনি দেখানোর কোনো, তোর যদি মন চায় ছবি দে, হোয়াটসঅ্যাপে ছবি দে। তো সেইখানে হচ্ছে আমার ছেলেকে দেখার কোনো প্রশ্নই নাই, মানে কোনো কিছু বলাই হলো না, অথচ আমার ছেলেকে দেখতে আসছে নাকি, তুমি মামলা দাও। এবার জায়গা মতো দিছি, যা হওয়ার হবে। আমাদের বাসার আশেপাশে মানুষ সবাই দেখছে না, পুলিশ এসে তদন্ত করে তারপর হচ্ছে সব বের করবে, পুলিশ তদন্ত করে তারপর সব বের করবে। মানে আমি জাস্ট পুরো ঘটনাটা তোমাদেরকে বলি। তারা হচ্ছে মানে আসতে হচ্ছে ওই 203, 203-এর জামাই আসছে, তারপরে হচ্ছে এই রাজা চামচাটা আসছে, রাজা চামচার বউটা আসছে মৌসুমি, ও নাকি পেডুল্লা। ও পেডুল্লা যদি হয়ে থাকে তাহলে ওর ধাক্কা লাগলো কিভাবে? ও লাইভে এসে পাশ থেকে তিশার পাশ থেকে বলতেছে যে আমার ধাক্কা লাগছে। তুই তো ভাই গাড়ি থেকে নামছিলি, তুই কি সাততলা আসছিলি, আর তোর পেটটা নিয়ে কি আসতে বলছে তোকে? এত শেষরা কেন তোরা ভাই, এত শেষরা কেন? তোকে আমি নিমন্ত্রণ করছি, দাওয়াত করছি কাট করে যে আমাদের বাসায় আস। আমাদের বাসায় রাজা আসছে, ইভেন আমার আম্মুর ভিডিওটা পর্যন্ত ও করছে।
আমার আম্মুর ভিডিওটা করে সেইটা হচ্ছে আবার আপলোড করা হয়েছে। রাজার এত বড় সাহস কোথা থেকে আসে যে আমার বাসায় এসে আমার আম্মুর ভিডিও করছে? এত বড় সাহস কোথা থেকে আসে রাজার? ওই যে কথা আছে না, থার্ড ক্লাস থার্ড ক্লাসই থাকে। তোদের আমরা কোনো দাওয়াত দিই না, কোনো ইয়ে করি না, তুই কোন শরমে আসো? তোর কি ভাই লজ্জা আছে? বিন্দু মাত্র তোর কোনো লজ্জা আছে? কোনো ধরনের কোনো লজ্জা নেই। আমি একটা মেয়ে মানুষ, আমি এত স্ট্রাগল করতেছি আমার বাচ্চাটাকে নিয়ে, আমি মানে চেষ্টা করতেছি কিভাবে আমার বাচ্চাটাকে ভালো রাখা যায়, সেখানে তোরা সবাই মিলে, তোরা প্রত্যেকটা মানুষ মিলে আমাকে মানে ফোর্স করতেছিস আমার লাইফটা যাতে শেষ হয়ে যায়, আমি কিভাবে সুইসাইড অ্যাটেন্ড করবো, তোরা আমাকে ফোর্স করতেছিস প্রতিনিয়ত। আমার যদি কোনো কিছু হয় এই সবগুলো তোরা দায়ী থাকবি, তোরা প্রত্যেকটা মানুষ তোরা দায়ী থাকবি। তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না, তোরা আমাকে ঠিক মতন বাঁচতে দিতেছিস না। আমি যে কিভাবে কাজ করি কি করি একমাত্র আমি আর আল্লাহ জানি। তোরা প্রত্যেকটা জিনিস আমাকে বাধা দিতেছিস, প্রত্যেকটা জায়গায় আমাকে বাধা দিতেছিস। ইভেন আমি যে প্রমোশনের কাজগুলো করি সেইখানে পর্যন্ত তিশা এসে সেই পেজ ওনারদের বলে নক করে নক করে কাজ চায়, বলে আমি ফ্রিতেই করে দেবো আপু আমাকে কাজ দেন। এমন এমন মহিলারা আছে কাজ করাবে না, ডিরেক্ট মানা করে দেয়, তারপরে হচ্ছে তাকে এমন ভাবে মানে ফোর্স করে মানে কাজ চাই। আখি আছে, আখি আর মেহেরুন যে আছে, আখি যেসব